Imran বড়ভূঁইয়া হত্যা মামলায় চাঞ্চল্যকর মোড়, স্ত্রী ও প্রেমিক পুলিশের রিমান্ডে। রাজনগর খলিছড়া গাঁও পঞ্চায়েতের সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়ার হত্যাকাণ্ডের তদন্তে নতুন মোড় এসেছে। শনিবার আদালতে তোলা হলে ইমরানের স্ত্রী রীনা বেগম বড়ভূঁইয়া এবং তার প্রেমিক বশিরুজ্জামান লস্কর ওরফে বিজুকে 3 দিনের পুলিশি রিমান্ডে পাঠানো হয়েছে। অন্যদিকে মামলার বাকি চার অভিযুক্তকে কারাগারে প্রেরণ করা হয়েছে। প্রথম দিকে ইমরানের মৃত্যু হৃদরোগে হয়েছে বলে ধারণা করা হলেও তার ভাই নাগিব আহমেদ বড়ভূঁইয়ার উদ্যোগে প্রকৃত রহস্য উন্মোচিত হয়। নাগিব আহমেদ আদালতের দ্বারস্থ হয়ে ইমরানের স্ত্রী রিনা এবং বিজুর মধ্যে হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস করেন। সেই চ্যাটে রিনাকে বিজুকে লিখতে দেখা যায়, ইতিমধ্যে কবরে মৃতদেহ পচে গিয়েছে, এখন আর কোনো টেনশন নেই। এই বার্তাটি প্রকাশ্যে আসতেই পুলিশ নড়েচড়ে বসেন। চাঞ্চল্যকর এই তথ্যের ভিত্তিতে পুলিশ বিজুকে আটক করে। জিজ্ঞাসাবাদে সে ইমরানকে পরিকল্পিতভাবে বিষ প্রয়োগে হত্যার কথা স্বীকার করে। পরবর্তীতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবর থেকে ইমরানের লাশ তোলা হয় এবং পুনরায় ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ময়নাতদন্ত শেষে দ্বিতীয় দফার মরদেহ দাফন করা হয়। এই ঘটনায় গোটা ধলাই অঞ্চলে তীব্র উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় জনগণ দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে দ্রুত বিচার নিশ্চিত করতে fast track court গঠনের আহ্বান জানিয়েছেন। সবচেয়ে করুণ চিত্র দেখা যাচ্ছে ইমরানের পরিবারে। তার দুই অবুঝ সন্তান বর্তমানে বাবা মা দুজনকেই হারিয়ে ঠাকুরমার আশ্রয়ে রয়েছে। এলাকাবাসীর মতে, এই নিষ্ঠুর হত্যাকাণ্ড শুধু একটি পরিবারকেই নয়, গোটা সমাজকে নাড়া দিয়ে গেছে। এদিকে পুলিশ মামলাটিকে গুরুত্ব সহকারে দেখছে এবং দ্রুত চার্জশিট দাখিল করে বিচার কার্য শুরু করার আশ্বাস দিয়েছেন।